কংগ্রেস দল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য এবং জেলা পরিষদের সদস্যরা বুধবার বিকেলে কৈলাসহরের গৌরনগর ব্লকের বিডিওকে ৯ দফা দাবিতে ডেপুটেশন প্রদান করতে গিয়ে গৌরনগর ব্লকের বিডিও সুমেশ বণিকের কথায় সন্তুষ্ট হতে না পেরে জনপ্রতিনিধিরা বিডিও সুমেশ বণিককে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। ডেপুটেশন এবং ঘেরাওয়ের নেতৃত্বে ছিলেন ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি তথা ঊনকোটি জেলা পরিষদের সদস্য মোহাম্মদ বাদরুজ্জামান, নূরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রুনু মিয়া, টিলাবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান অহিদুজ্জামান সহ আরও অন্যান্য অনেক নেতৃত্বরা।
আমরা ৯ দফা দাবি সম্মিলিত গৌরনগর বিডিও মহোদয়ের কাছে আমরা ডেপুটেশন দিতে এসে আমরা পরিস্থিতি আমাদেরকে বাধ্য করেছে যে মাননীয় বিডিও মহোদয়কে ঘেরাও করতে। আমরা 4 ঘন্টা ঘেরাও করার পর মাননীয় জেলাশাসক টেলিফোনের মাধ্যমে এই ঘেরাও অভিযানটারে প্রত্যাহার করার জন্য অনুরোধ করেন এবং যেসব দাবি সনদগুলো বিডিও সাহেবের কাছে দিয়ে একটা কপি ওনার কাছে পাঠানোর জন্য আমাকে অনুরোধ করেন। আমরা ডিএম সাহেবের সম্মানার্থে ঘেরাও প্রত্যাহার করে বিডিও সাহেবের সঙ্গে আমরা আমাদের ৯ দফা দাবি সম্মিলিত ব্যাপার নিয়ে আলোচনা করি। বিডিও ওয়ার্ক অর্ডার করেছেন, সাপ্লাই অর্ডার করেছেন, কিন্তু কংগ্রেস পরিচালিত গাঁও পঞ্চায়েতগুলার কাজ শুরু করতে যাচ্ছে না। ROR certificate, death certificate, panchayat birth certificate এগুলাও তিনি ইস্যু করছেন না। কাজ করার পর শ্রমিকরা কাজের টাকা পাচ্ছে না। রিনিউয়ালের কাজ করার পর শ্রমিকরা কাজের টাকা পাচ্ছে না। মেনটেন্যান্সের কাজ করার পর মেনটেন্যান্সের টাকা পাচ্ছে না। সমস্ত গ্রাম এলাকায় বর্তমানে এই বৃষ্টির মৌসুমে প্রচণ্ড চ্যানেলগুলা সব বন্ধ হয়ে গেছে, কৃষিকার্য পরিচালনা করা যাচ্ছে না। সেই চ্যানেলগুলো যাতে অবিলম্বে সরাই করা যায় তার ব্যবস্থা করার জন্য আমরা দাবি করেছি। এবং সম্প্রতি যে পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে যে ভোটার তালিকা প্রণয়ন করা হয়েছে, সেই ভোটার তালিকার ড্রাফটে প্রচণ্ড ভুল, এক গ্রাম পঞ্চায়েত থেকে অন্য গ্রাম পঞ্চায়েতে নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। সঠিক ভোটার লিস্ট তৈরি করার জন্য আমরা ওনার কাছে দাবি করেছি।